আসসালামু আলাইকুম। এখন ইউরোপের রাত এবং বাংলাদেশে সকাল। আজকের রাতটি খুবই দুঃখজনক দেশ এবং জাতির জন্য, বিশেষ করে আমার জন্য। আমার খালাতো ভাই ইন্তেকাল করেছেন আজকের রাতে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ রাব্বুল আলামিন যেন তার ভুল ত্রুটিগুলোকে ক্ষমা করে জান্নাতবাসী করেন, এই দোয়া করছি। পাশাপাশি দেশ এবং জাতির জন্য আজকের এই দিনটি দুঃখজনক এই জন্য বললাম যে সন্ধ্যার পরে প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলনের একটি বক্তব্যকে কেন্দ্র করে সারা দেশের সকল বিশ্ববিদ্যালয়ের আপামর ছাত্র সমাজ রাস্তায় নেমে এসেছে। তারা রাস্তায় নেমে এসে অদ্ভুত স্লোগান দিচ্ছে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, যা কোনোভাবেই কাম্য নয়। প্রধানমন্ত্রীর এই বক্তব্য ও যেমন আমাদের কাছে কাম্য না, তিনি বলেছেন তিনি রাগ করে কোটা পদ্ধতি বাতিল করেছিলেন, দেখার জন্য বাতিল করলে কি হয়। আবার এখন বলতেছেন এখন বিষয়টি আদালতের উপর, আমরা কিছু বলতে পারবো না, কিছু করতে পারবো না। এটা ঠিক না। বিষয়টা হচ্ছে যারা দাবি করছে তারা এদেশের সকল স্তরের ছাত্র সমাজ, তাদের দাবিটা ন্যায্য দাবি। তারা অনৈতিক কোনো দাবি করছে না। তারা দাবি করতেছে যে আমাদের চাকরি সিস্টেম হবে মেধার ভিত্তিতে, যারা যোগ্য তারাই চাকরি পাবে, যাদের মেধা এবং যোগ্যতা আছে তাদেরকেই চাকরিতে মনোনীত করা হবে। এখানে বিশেষ কোটা পদ্ধতির কোনো দরকার নেই। আমি আর বিভিন্ন ভিডিওতে বলেছি যে কোটা পদ্ধতি এটা সাময়িক বিষয় থাকে। গত 53 বছর থেকে এই কোটা পদ্ধতির জাতাকলে জাতি, দেশের সর্বস্তরের ছাত্র সমাজ আজকে মর্মাহত। সবার একই দাবি যে চাকরির ব্যবস্থা হবে মেধার ভিত্তিতে, যোগ্যতার ভিত্তিতে। এই ন্যায্য দাবিকে সরকার প্রধান যেভাবে গুরুত্ব না দিয়ে ওনার স্বভাবসুলভ বক্তব্য দিচ্ছেন, এটা ছাত্র সমাজ মেনে নেয়নি। আমরা যদি ইতিহাসের দিকে তাকাই তাহলে দেখি যে ছাত্র সমাজের কোনো দাবি, যৌক্তিক কোনো আন্দোলন কখনো বৃথা হয় না।
আমরা আশা করব নির্বাহী বিভাগ, সরকার বিষয়টিকে গুরুত্ব দিয়ে বিষয়ের যৌক্তিকতা বিবেচনা করে তাদের সেই দাবিকে মেনে নিয়ে তাদেরকে আবার ক্লাসে ফেরাবেন। এটাই দেশের জাতির দাবি। যারা রাস্তায় আন্দোলন করতেছে তারা আমাদের সন্তান, আমাদের ভাই, আমাদের বোন, এদেশের সর্বস্তরের ছাত্র সমাজ। তারা কোনো অন্যায্য দাবি করেনি, তাদের দাবির ন্যায্যতা আছে, এটা তাদের অধিকার। তাই বলবো, ছাত্র সমাজের ন্যায্য দাবি মেনে নিয়ে ছাত্র সমাজকে আবার তাদের ক্যাম্পাসে ফেরানোর ব্যবস্থা করুন। এটাই হবে আমাদের জন্য, জাতির জন্য, দেশের জন্য মঙ্গলজনক। যদি তা না করেন, একগুঁয়েমি করেন, তাহলে দেখা যাক আন্দোলনকারীরা তাদের দাবির প্রতি কতটুকু তারা দৃঢ়তা দেখাতে পারে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।